আল্লাহর নবী বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার আরশের নিচে জায়গা দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন, ওই ময়দানে মাহশারের কথা তোমরা স্মরণ করো, যেই দিন এই মাটির জমিন আর মাটির জমিন থাকবে না, তামার জমিনে পরিণত হয়ে যাবে। এত দূরের সূর্যটা দূরে থাকবে না, মাথার খুব কাছাকাছি চলে আসবে। মানুষগুলো অস্থিরতার মধ্যে থাকবে, পেরেশানির মধ্যে থাকবে, এই পরিমাণ অস্থিরতার পেরেশানির মধ্যে থাকবে। রসুল বলেন, ঘামের মধ্যে মানুষ বসবাস করবে। কোনো ব্যক্তির ঘাম হবে হাঁটু পর্যন্ত, কোনো ব্যক্তির ঘাম হবে তার কোমর পর্যন্ত, কোনো ব্যক্তির ঘাম হবে তার কাঁধ পর্যন্ত। কেউ কেউ ঘামের মধ্যে ডুবাডুবি করতে থাকবে। ওই কঠিন ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ওনার আরশের নিচে জায়গা দিয়ে দিবে। সুবহান। এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা যারা, তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দিবে। দ্বিতীয় নাম্বার যেটা আমার বলা উদ্দেশ্য, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক যৌবন কালটা আল্লাহর গোলামিতে কাটিয়ে দেয়, আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়, ওই যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। সুবহান। শুধুমাত্র আরশের ছায়ার নিচে জায়গা দিবে বিষয়টা এমন নয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হাদিস দ্বারা প্রমাণিত। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যেই যুবক যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যে গোলামির মধ্যে কাটাবে, ওই যুবক যখন বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্যের কারণে যৌবনকালে যে ইবাদত করেছিল, বার্ধক্যের কারণে যদি বৃদ্ধকালে ইবাদত নাও করতে পারে, আল্লাহ পাক বৃদ্ধকালে সেই ইবাদতের সওয়াব দান করে দিবে। আমাদের দেশের সরকারি চাকরিজীবী ভাইরা একটা সময় অতিবাহিত করার পরে তারা রিটায়ার্ড প্রাপ্ত হয়, সরকারের পক্ষ থেকে তাদেরকে একটা ভাতা দেওয়া হয়। দেওয়া হয় কি না? কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সরকার বোঝায় এই লোকটা তার যৌবনকাল, তার একটা শক্তির কাল আমাদেরকে দিয়েছে, জনগণের পিছনে ব্যয় করেছে, এখন সে বৃদ্ধ হয়ে গিয়েছে। যৌবনকালটা যেহেতু জনগণের পিছনে, দেশের পিছনে সে ব্যয় করেছে, বৃদ্ধকালটা দেশের মানুষ, জনগণের মানুষ তার পাশে দাঁড়িয়েছে, তাকে ভাতা দেয়। এটা যদি একটা দেশের সরকারের নিয়ম হয়ে থাকে, একটা দেশের সিস্টেম হয়ে থাকে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা বান্দার ক্ষেত্রে কি এটা পারেন না? যে বান্দা যৌবন কাল আল্লাহর ইবাদত গোলামির মধ্যে কাটাবে, যৌবনকালে শীতের রজনীতে উঠে ঠান্ডা পানি দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে, যৌবনকালে শীতের রজনীতে তাকে বিছানা ধরে রাখতে পারে না, ফজরের নামাজে অংশগ্রহণ করে, বৃদ্ধকালে যদি সে এগুলো নাও পারে, তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেছে না বয়সের কারণে, বার্ধক্যের কারণে, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন আল্লাহ তাআলা বার্ধক্যকালে বোনাস হিসাবে তার আমলনামায় সওয়াব দান করে দেয়। সুবহান। এই যে যুবক ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে আরশের ছায়ার নিচে আল্লাহ জায়গা দান করে দিক। জোরে বলি আমিন।